এই লঞ্চের ভিতরে খাওয়ার হোটেল, লঞ্চের ভিতরে খাওয়ার হোটেল অনেক সুন্দর, সুন্দর লঞ্চের ভিতরে খাওয়ার হোটেল, লঞ্চের ভিতরে খাওয়ার হোটেল। এই যে মাছ আছে, এটা কি মাছ ভাইয়া? বোয়াল মাছ। এটা পোয়া মাছ না? মুরগি না? আর ডাল। বোয়াল মাছ কত করে ভাইয়া? ভাইয়া, বোয়াল মাছ কত করে? বোয়াল মাছ কত করে? 200 টাকা। একজনের খাবার প্যাকেজ 200 টাকা। ভাত, ডাল মাছ। ও, মানে বোয়াল মাছ খান আর পাবদা মাছ খান আর মুরগি খান, যাই খান, একজনের খাবার আপনার মানে প্যাকেজে 200 টাকা, 200 টাকা পড়বে আর কি। এ হলো বোয়াল মাছ, এ হলো পাবদা মাছ, আর এ হলো মুরগি, আর এ হলো ডাল, আর এ হলো ভাত। এটা হলো লঞ্চের কেবিনের ভিতরে, লঞ্চের, সরি, লঞ্চের ভিতরে হোটেল আছে। হোটেলের ভিতরে খাবার এরকম, খাবারের মান ভালো, ভাই বলতেছে। হ্যাঁ, ভাই বলতেছে খাবারের মান অনেক ভালো, সবাই খায়। আমি
চাঁদপুরের ভিতরে সাব ভিআইপি জাহাজ।
জি, জি।
চাঁদপুরের ভিতরে ভিআইপি।
এটা কি লঞ্চ ভাইয়া?
আবে জমজম 7।
আবেদন?
7।
আবেদন 7।
7।
আচ্ছা। আবে জমজম, আবে জমজম। আচ্ছা, আবে জমজম লঞ্চের ভিতরে এটা হলো হোটেল আর কি। এই হোটেলের অবস্থা। ভাইরা বলতেছে হোটেলের খাবারের মান অনেক ভালো। তবে হ্যাঁ, আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, অনেক ক্লিন, অনেক ক্লিন, অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। জি। অনেক ক্লিন, মানে পরিবেশ এবং মানুষকে যে সার্ভ করতেছে অনেক সুন্দর।